Welcome a new video. এই ভিডিওতে আমি সার্কিট-ওয়ান বই অধ্যায় তিনের থেভেনিন থিওরেম ব্যবহার করে একটা মহা গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব, যেটা হক বই উদাহরণ নাম্বার সাত বাকাশিব দু হাজার দশ সালে এসেছিল। ম্যাথটা অনেকটাই ইজি বা বলা যায় ম্যাথটা দেখতে অনেকটা কঠিন হলেও করতে অনেকটা ইজি। এটা আমরা থেভেনিন থিওরেমের যে স্ট্রাকচার বা কঙ্কাল নাম্বার এক সেটা ব্যবহার করে সমাধান করব। তো আমাদের শর্ত অনুযায়ী সর্বপ্রথম সার্কিটের আরটিএস নির্ণয় করতে হবে থেভেনিন থিওরেমের সময়। তো আরটিএস নির্ণয় করবো। আরটিএস নির্ণয় করার শর্ত কী ছিল? আরএল মানে সার্কিটে যে লোড রেজিস্ট্যান্স দেওয়া থাকবে সেটাকে বিচ্ছিন্ন করতে হবে এবং সেটাকে সোর্স হিসেবে বিবেচনা করতে হবে এবং সার্কিটের যে ভোল্টেজ বা সোর্সগুলো দেওয়া থাকবে সেগুলোকে শর্ট করে দিতে হবে। তো সেগুলো আমরা যদি সেই শর্ত অনুযায়ী সার্কিট অঙ্কন করি সেটা দেখতে কিছুটা এরকম হয়। তো দেখো আমাদের যে শর্ত ছিল সার্কিটের আরটিএস নির্ণয় করার জন্য যে লোড রেজিস্ট্যান্সকে ভোল্টেজ সোর্স হিসেবে বিবেচনা করব এবং লোড রেজিস্ট্যান্সকে সার্কিট থেকে বিচ্ছিন্ন করব করলাম এবং সার্কিটের সোর্সগুলোকে শর্ট করব করছি। এখন এই সার্কিটে আমাদের কি নির্ণয় করতে হবে? আরটিএস বা সার্কিটের মোট রেজিস্ট্যান্স। তো সার্কিটের মোট রেজিস্ট্যান্স নির্ণয় করার জন্য অবশ্যই আমরা এই সোর্সকে বিবেচনা করবো। এখান থেকে যদি কারেন্ট প্রবাহিত হয় তো কারেন্ট এদিকে যাবে, এদিকে যাওয়ার পর এই বিন্দু থেকে তিন ভাগে ভাগ হবে, একটা এই পথে, একটা এই পথে এবং একটা এই পথে। তো এখন আমরা এখানে সার্কিটে মোট রেজিস্ট্যান্স নির্ণয় করবো। তো মোট রেজিস্ট্যান্স নির্ণয় করার সময় তো দেখো ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ সার্কিটের সিরিজে আছে যোগ, তো এতটুকু পর্যন্ত ঠিক আছে। তারপর এখানে আসার পর সার্কিট তিন ভাগে ভাগ হচ্ছে কারেন্টটা, একটা হচ্ছে বারো দশমিক পাঁচ এবং পনেরো। তো আমরা ইজিলি বুঝতেছি বারো দশমিক পাঁচ এবং পনেরো অবশ্যই প্যারালালে আছে, তো আমরা এটা লিখবো বারো দশমিক পাঁচ প্যারালাল পনেরো, ক্লিয়ার। তারপরে দেখো ইজিলি বেশিরভাগ স্টুডেন্ট মনে করবে পাঁচ আর যোগ পাঁচ আর দশ যেহেতু সিরিজ আছে এটা অবশ্যই পনেরো হবে, আর এবং এর যেহেতু তিন ভাগে ভাগ হচ্ছে প্যারালাল পনেরো দিবে। বেশিরভাগ স্টুডেন্ট এটাই ভাবতেছে যে এখানে প্যারালাল পনেরো হবে, কিন্তু তুমি যদি এটা ভেবে ম্যাথ করো অবশ্যই ম্যাথটা ভুল হবে। কারণ দেখো কারেন্ট যখন এখানে আসছে তিন পথে ভাগ হচ্ছে, তো এইদিকে কারেন্টটা যাওয়ার পর এই পথে এসে মিলিত হচ্ছে, আর এটা এখানে এসে মিলিত হয়েছে। আর যে তিন নম্বর পথটা আছে সেটা পাঁচ ওহমের মধ্যে দিয়ে যাওয়ার পর এইদিকে যায় নাই, কারেন্টটা এইদিকে চলে গেছে তার সোর্সে। তো অবশ্যই পাঁচ ওহম এটার সাথে এটা সিরিজের নাই, তো সিরিজে যেহেতু নাই তো এখানে পনেরো হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এখানে কি হবে, বারো এবং পনেরো অবশ্যই প্যারালাল আছে, এই পর্যন্ত আমাদের ম্যাথ ঠিক আছে। তারপরে এই বারো এবং পনেরো প্যারালাল থাকার পর টেন ওহম মানে এইদিকে আসার পর যখন দুইটা কারেন্ট মিলিত হচ্ছে তো এদিকে প্রবাহিত হচ্ছে, আর যেহেতু এটা এদিকে প্রবাহিত হওয়ার কারণে এই দশ ওহম পনেরো এবং বারোর সাথে সিরিজে আছে, তো লিখলাম দশ। তো দশ কেন সিরিজ আছে আশা করি সবার ক্লিয়ার। তো এখন এই পুরাটার সাথে মানে বারো দশমিক পাঁচ পনেরো এবং দশের সাথে পাঁচ আছে প্যারালাল। পাঁচ কেন প্যারালাল? কারণ এখানে যাওয়ার পর দেখো এই সার্কিট এবং এটা মানে এটা তো যোগ হয়ে গেল, যোগ হয়ে যাওয়ার পর এটা যে তিন নম্বর পথ তো এটার সাথে এটা অবশ্যই প্যারালাল আছে, তো পাঁচ প্যারালাল। তো কেন বা কীভাবে ম্যাথটা রেজিস্ট্যান্স নির্ণয় হচ্ছে আশা করি ক্লিয়ার। তো এখানে তোমরা যদি ক্যালকুলেশন করো মান আসবে পাঁচ ওহম। তো সার্কিটে আমরা আরটিএস নির্ণয় করে ফেলছি, মানে অর্ধেক কাজ শেষ। এখন ভিটিএস, তো ভিটিএস এর শর্ত কি, যে সোর্সগুলোকে বাদ দিচ্ছি সেই সোর্সগুলোকে ফিরিয়ে আনতে হবে। তো আনো, তো দেখো ভিটিএস এ নির্ণয়ের সর্বপ্রথম শর্ত কী ছিল, আরটিএস এর যে চিত্রটা আঁকছি সেই চিত্রটা আঁকবো এবং যে সোর্সগুলোকে আমরা বাদ দিয়েছিলাম সেই সোর্সগুলোকে ফিরে আনবো। তো আমাদের শর্ত অনুযায়ী আমরা ভিটিএস এ যে চিত্র আঁকলাম, আঁকার কথা ছিল সেটা আমরা এঁকেছি। এখন আমাদের এই চিত্র থেকে সার্কিটে মোট কারেন্ট নির্ণয় করতে হবে, যেটা হচ্ছে ভিটিএস দ্বিতীয় সূত্র। তো দেখো আমরা আগের যে ম্যাথটা করছিলাম সেই ম্যাথের মধ্যে কারেন্ট নির্ণয় করার সময় ইজিলি সার্কিটের মোট ভোল্টেজকে রেজিস্ট্যান্স দ্বারা ভাগ করছি, কেননা সেখানে রেজিস্ট্যান্সগুলো সিরিজে ছিল, কিন্তু এখানে দেখো রেজিস্টারগুলো প্যারালালে আছে, সিরিজে মিক্স সার্কিট একটা। তো এই সার্কিট থেকে যদি আমি এখন কারেন্ট আবার নির্ণয় করতে যাই, তো সর্বপ্রথম সার্কিটে মোট রেজিস্ট্যান্স নির্ণয় করতে হবে। যেহেতু সার্কিটে এই জায়গা শর্ট করা আছে, তো ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ এবং ছত্রিশ ভোল্ট কাউন্ট করবো না, কারণ ওইদিকে কারেন্ট প্রবাহিত হবে না। তো সর্বপ্রথম আমি সার্কিটের মোট রেজিস্ট্যান্স নির্ণয় করবো একশো ভোল্ট যখন থাকবে। তো মোট রেজিস্ট্যান্স নির্ণয় করার জন্য সর্বপ্রথম দেখো বারো দশমিক পাঁচ অবশ্যই সিরিজ আছে, কারণ কারেন্ট এদিকে প্রবাহিত হওয়ার পর এই বিন্দু থেকে দুই ভাগে ভাগ হচ্ছে, কয় ভাগে? দুই ভাগে। তো বারো দশমিক পাঁচ অবশ্যই সিরিজে আছে, তবে যোগ, তো এই দুই ভাগে ভাগ করার কারণে পনেরো প্যারালাল পনেরো। এখন এটা কি লিখলেন, এই আরটিএস নির্ণয় করার সময় আপনি বললেন যে এই পাঁচ ওহম এই পুরোটার সাথে প্যারালাল আছে, যেটা আমরা করলাম, আর দশ এটার সাথে সিরিজ আছে, কিন্তু এক্ষেত্রে আবার পাঁচ যোগ দশ পনেরো কেন হলো, এই তো কোশ্চেন। তো দেখো কারেন্ট এই সার্কিটের সময় কারেন্ট এইদিকে আসার পর এইদিকে প্রবাহিত হয়েছে, এইদিকে আসে নাই, যার কারণে দশ পাঁচের সাথে সিরিজে ছিল না। কিন্তু এখানে কারেন্ট এদিকে প্রবাহিত হবে না, কেননা এই জায়গাটা শর্ট করা আছে। তো অবশ্যই কারেন্ট পাঁচ ওহমের মধ্যে দিয়ে যাওয়ার পর দশ ওহমের মধ্যে দিয়ে গিয়ে একশো ভোল্টে ফিরে আসবে। তাই পাঁচ ও দশ যেহেতু একই সিরিজ আছে, পাঁচ আর দশ সিরিজ আছে, তো পাঁচ আর দশ এই কারণে যোগ পনেরো হয়েছে। কেন পনেরো প্যারালাল পনেরো হয়েছে আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই সার্কিটের কে যদি আমরা ক্যালকুলেশন করি এটার মান আসবে হচ্ছে বিশ। তো আসলো আরটি এর মান। এখন আমাদের সার্কিটে মোট কারেন্ট নির্ণয় করবো। তো মোট কারেন্ট হচ্ছে I equal to একশো ভাগ বিশ ইকুয়াল টু পাঁচ। তো সার্কিটে মোট কারেন্ট হচ্ছে পাঁচ অ্যাম্পিয়ার। তো আমাদের মোট কারেন্ট নির্ণয় করা শেষ। এখন স্ট্রাকচার বা থেভেনিন কঙ্কাল অনুযায়ী আমরা এখন কি নির্ণয় করব, ভিটিএস। তো ভিটিএস নির্ণয় করার জন্য সর্বপ্রথম আমরা এখানে প্লাস, এখানে মাইনাস এবং এখানে ভিটিএস লিখলাম। তো আমরা ভিটিএস লিখছি। তো এখন আমাদের কাজ কি, তো ভিটিএস আমরা লুপ ঘুরাবো, কিন্তু তুমি যদি এখানে লুপ ঘুরাও তোমার ম্যাথটা হবে না, কারণ আমরা এখনও জানি না যে পাঁচ ওহমের মধ্যে দিয়ে কত অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হবে। এখন বলবেন বলবে যে ভাই আমরা যে এই যে মোট কারেন্ট নির্ণয় করলাম পাঁচ অ্যাম্পিয়ার, তো এটা তো এটাই তো অবশ্যই এই পাঁচ ওহমের মধ্যে দিয়ে প্রবাহিত হবে, কিন্তু না, এই পাঁচ অ্যাম্পিয়ার কারেন্ট এখান দিয়ে বারো দশমিক পাঁচ ওহমের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার পর এই বিন্দুতে দুই ভাগে ভাগ হবে, একটা হচ্ছে একটা যাবে পনেরো দিয়ে, একটা যাবে পাঁচ দিয়ে। তো দুই ভাগে কত কত ভাগ হবে সেটা আমরা জানি না। তো আমাদের কারেন্ট ডিভিশন রুল প্রয়োগ করে পাঁচ ওহমের মধ্যে দিয়ে কত কারেন্ট প্রবাহিত হচ্ছে সেটাকে নির্ণয় করতে হবে, কেননা ভিটিএস এর যখন আমরা লুপ ঘোরাবো তখন আমাদের এই পাঁচ গুণ মানে এখানে ভোল্টেজ ড্রপ নির্ণয় করতে হবে। তো voltage drop equal to V equal to I R.
তো আমাদের আর এর মান দেওয়া আছে, কিন্তু পাঁচ ওহমের মধ্যে প্রবাহিত কারেন্টের মান দেওয়া নেই। তো এখন আমরা ভোল্টেজ মানে কারেন্ট ডিভিশন রুল প্রয়োগ করে এই পাঁচ ওহমের মধ্যে দিয়ে কারেন্টের মান নির্ণয় করবো। তো কারেন্ট ডিভিশন রুল প্রয়োগ করো। তো কারেন্ট ডিভিশন রুল হচ্ছে কোনো শাখার কারেন্টের মান নির্ণয় করতে হলে তার বিপরীত শাখার রেজিস্ট্যান্সকে উভয় শাখার রেজিস্ট্যান্সের যোগফল দ্বারা ভাগ করার পর গুণ সার্কিটের মোট কারেন্ট। তো এই পাঁচ ওহম যে দেওয়া আছে তার বিপরীত শাখা হচ্ছে এটা, আর এই বিপরীত শাখার রেজিস্ট্যান্স হচ্ছে পনেরো লিখছি। এখন উভয় শাখার রেজিস্ট্যান্সের মোট যোগফল, তো উভয় শাখার রেজিস্ট্যান্স কি পনেরো যোগ পাঁচ ইন্টু মোট কারেন্ট পাঁচ, এটা হওয়ার কথা, কিন্তু না, এটা কখনোই হবে না, এটা করলে তোমার ম্যাথ হবে না। তো দেখো এখানে পাঁচ ওহমের বিপরীত শাখা হচ্ছে পনেরো, এ পর্যন্ত ঠিক আছে, ভাগ উভয় শাখার মোট রেজিস্ট্যান্সের যোগফল। তো এখানে মোট রেজিস্ট্যান্স পনেরো এবং পাঁচ লিখছি, এই যে দশ এটাও তো লিখতে হবে, কেননা এই পাঁচ এবং দশ সিরিজ আছে, যার কারণে এখানে দশ লিখতে হবে, কারণ এই পাঁচ ওহমের মধ্যে দিয়ে যা কারেন্ট প্রবাহিত হবে দশ ওহমের মধ্যে দিয়েও একই পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে। তারপর আমরা লিখব সার্কিটে মোট কারেন্ট, তো অ্যান্সার আসবে দুই দশমিক পাঁচ অ্যাম্পিয়ার। তো এখন আমরা সার্কিটে লুপ ঘোরাবো। তো লুপ আমরা ক্লকওয়াইজ নিব, নাও ক্লকওয়াইজ নিলে এখান থেকে কারেন্ট যাবে। তো সবার আগে আমরা ভিটিএস পাচ্ছি, পাইলাম। তো দেখো এখানে সোর্সের নেগেটিভ প্রান্ত আছে, নেগেটিভ, তারপরে যখন উপরে উঠতেছে তো আমরা উপরে উঠতেছি আর কারেন্ট নিচে নামতেছে, তো বিপরীত হচ্ছে, তো মাইনাস পাঁচ ইন্টু এই যে টু পয়েন্ট ফাইভ, এই two point five equal to zero. তো ক্লিয়ার। এখন আমরা ভিটিএস ডিরেক্ট ক্যালকুলেশন করে বসায় দিই। তো দেখো আমাদের ভিটিএস এর মান নির্ণয় করা শেষ। এখন আমরা থেভেনিনের লাস্ট যে সার্কিট, সিম্পল সার্কিট, সেটা অঙ্কন করব। তো আমাদের আরটিএস এর মান কত আছে? পাঁচ ওহম, পাঁচ ওহম। আর আমাদের লোড রেজিস্ট্যান্সের মান কত দেওয়া ছিল? দশ, এবং আমরা ভিটিএস পাইছি আটচল্লিশ দশমিক পাঁচ। অতএব আইটিএস সমান সমান ফোরটি এইট পয়েন্ট ফাইভ ভাগ ফাইভ প্লাস টেন অ্যাম্পিয়ার। আমাদের ম্যাথ শেষ। এই ম্যাথটার মধ্যে পার্থক্য হচ্ছে অন্য ম্যাথের থেকে, কারণ কারণ এই ম্যাথের মধ্যে আমাদের I five নির্ণয় করতে হয়, আর I five নির্ণয় করার কারণ হচ্ছে এখানে I five প্যারালালে আছে পাঁচ ওহম, যদি সিরিজে থাকতো আমাদের এই এই পর্যন্ত করার পর ডিরেক্ট ভিটিএস আমরা অ্যাপ্লাই করতাম, কিন্তু এখানে পাঁচ এম পাঁচ ওহম রোধ প্যারালালে থাকার কারণে এখানে আমরা আলাদাভাবে পাঁচ ওহমের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান নির্ণয় করা লাগছে। তো তারপর যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি উত্তর দেবো। ধন্যবাদ।